সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি এনসিপি থেকে মনোনয়ন পেয়েছেন, ঢাকা ৮ আসনে নির্বাচন করবেন। জুলাই অভ্যুত্থানের সময় যিনি স্যালুট দিয়েছিলেন, আপনারা নিশ্চয় তাকে চিনেন। তার নাম, ওনার রিক্সা চালক, ওনার নাম হচ্ছে সুজন। সেই রিক্সা চালক সুজন ঢাকা ৮ আসন থেকে, যে আসনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আসন, সেই আসনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য তিনি BNP র মির্জা আব্বাস সাহেবের সাথে প্রতিদ্বন্দ্বিতা করবেন। করার জন্য তিনি এনসিপি থেকে মনোনয়ন পত্র কিনেছেন। তার আগে আমি আপনাদের সামনে একটি কবিতা বা ছড়াছন্দ তুলে ধরতে চাই। ছড়াছন্দটা হচ্ছে এরকম: দেশটা আজকাল নেতায় ভরা, বাড়ছে নেতার উৎপাদন, রাস্তাঘাটে ঝুলছে নেতার প্রাণঢালা অভিনন্দন। এটাই হচ্ছে বর্তমান Bangladesh এর বাস্তবতা। জুলাই আন্দোলনের আগে আপনারা কয়জনকে রাস্তা পেয়েছেন আর কয়জন মানুষকে আপনি আমি চিনতে পারতাম? আজকে আমরা যাদেরকে দেখি, যাদেরকে চিনি, তারা খুবই ব্যতিক্রম ধর্মী মানুষ। এই Bangladesh কোনোদিন কল্পনা করেনি Bangladesh এ ৫৪ বছর পর এমন কিছু আজগুবি মানুষকে আমরা রাজনৈতিক নেতা হিসাবে দেখব, এমন কিছু দলকে আমরা রাজনৈতিক নেতা হিসাবে দেখব, যে নেতাগুলো শেখ হাসিনা শাসনামলে বিড়ালের মতো ছিল। আজকের প্রেক্ষাপটে আপনারা দেখবেন বিড়াল বাঘ হয়ে গেছে। তাই তো আমি আপনাদের সামনে প্রথমে একটি যে কবিতা ছড়া পড়লাম, আপনারা নিশ্চয় বুঝতে পারছেন। এই দেখেন, ঢাকা ৮ আসনে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আসন, এই আসনে মির্জা আব্বাস সাহেবের সাথে সুজন প্রতিদ্বন্দ্বিতা করবেন এনসিপি থেকে। কিন্তু এনসিপির বেশিরভাগ নেতাই ঢাকার মধ্যেই তারা নির্বাচন করতে চান, ঢাকার বাইরে যেতে চান না, কারণ তারা জাতীয় নেতা। যে আব্বাস সাহেবরা পারিবারিকভাবে রাজনীতিতে অর্থ দিয়েছেন, বিত্ত দিয়েছেন, সব কিছু করেছেন, আবার অনেক কিছু পেয়েছেনও। সেই আব্বাস সাহেবদের রাজনীতি আজকে ধ্বংসের মুখে চলে যাচ্ছে। কিন্তু এই জুলাই বিপ্লবের আন্দোলনের সময় সুজন যে দৃঢ়তা দেখিয়েছিলেন, যে সাহস দেখিয়েছিলেন, তার জন্য এনসিপি তাকে এই আসনে মনোনয়ন দিচ্ছে। তো আমার কথা হচ্ছে, এনসিপি সেখানে মির্জা আব্বাস সাহেবের সাথে সুজনকে না দিয়ে অন্য কাউকে দিতে পারত, অথবা সুজন সাহেবকে অন্য কোথাও দিতে পারত। Bangladesh এ 54-56,000 বর্গ মাইলের মধ্যে যে কোনো আসনেই দিয়ে দিতে পারত। কিন্তু ঢাকা ৮ আসন, যে আসনটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ আসন, এই আসনে হচ্ছে মূলত মতিঝিল, রামপুরা এই এলাকা নিয়ে এই আসনটি। এই আসনে মির্জা আব্বাস সাহেব বংশগতভাবেই তিনি রাজনীতি করে আসছেন এবং রাজনীতিতে বারবার এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন। কিন্তু আজকে জুলাই আন্দোলনের পর আব্বাস সাহেবদের এই সুজনদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে, এটা তারা কোনোদিন কল্পনা করেননি। অতএব এনসিপি যে রাজনৈতিক সংস্কৃতি Bangladesh এ চালু করছে, এই সংস্কৃতি যদি Bangladesh এ দীর্ঘদিন অব্যাহত থাকে, আমাদের কোনো ছাত্রদেরকে স্কুলে কলেজে যেতে হবে না, তাদেরকে রাজনীতি করলেই তারা কোটি কোটি টাকার মালিক হবেন। আপনারা এই দেখেন এনসিপি নেতারা সুজনকে কিভাবে টিকিট দিচ্ছেন এবং সুজন কি বলছেন দেখেন। আবার দেখেন, আবার সেই সুজন তার স্যালুট, ঐতিহাসিক স্যালুটটি সবার সামনে দিচ্ছেন। এই স্যালুটটি আসলে সুজন সাহেব সাধারণ মানুষকে দেননি, এনসিপির নেতাদেরকে দেননি, এই স্যালুটটা দিয়েছেন BNP র মির্জা আব্বাস সাহেবকে। এই মির্জা আব্বাস সাহেবের সাথে যদি সুজনটা প্রতিদ্বন্দ্বিতা করে, সুজনটা যদি প্রতিদ্বন্দ্বিতা করে, শুনে আমাদের রাজনীতি, তার দেশের রাজনীতিতে যে দুর্ভিক্ষ চলছে, এটা বহু আগে বলেছিলেন নাট্যকার মামুনুর রশীদ সাহেব। তিনি হিরো আলম যখন বাগা বাগা আওয়ামী লীগ নেতাদের সাথে, বাগা বাগা রাজনীতিবিদদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে দাঁড়িয়েছিলেন, তখন তিনি বলেছিলেন রুচির দুর্ভিক্ষ দেখা দিয়েছে। এনসিপি আবার সেই রুচির দুর্ভিক্ষটা শুরু করতে যাচ্ছে।
বঙ্গবন্ধু শাসনামলের সময় ৭৪ সালে বাসন্তীকে জাল পড়িয়ে দুর্ভিক্ষ, কৃত্রিম দুর্ভিক্ষ সৃষ্টি করা হয়েছিল, যা ছিল অত্যন্ত ভুয়া বানোয়াট। বর্তমান এনসিপি যে দুর্ভিক্ষ রাজনীতিতে শুরু করছে তা পরিকল্পিতভাবে Bangladesh এর রাজনীতিকে ধ্বংস করার জন্য। এখন মির্জা আব্বাস সাহেবের তো বংশ পরিচয় সব কিছুই রয়েছে, কিন্তু তিনি দীর্ঘদিন থেকে রাজনীতি করে আসছেন, একজন সম্মানিত ব্যক্তি। সম্মান পেতে অনেক কষ্ট করতে হয়, আর সম্মান যেতে আপনার এক সেকেন্ডও লাগে না। আপনি যদি আজকে কাউকে সম্মান করেন, আপনি যদি আপনার বাচ্চাকে সম্মান করেন, কালকে আপনার নাতিপুতি আপনাকে সম্মান করবে। আজকে যদি আপনি আপনার বড় ভাইকে সম্মান না করেন, বোনদেরকে সম্মান না করেন, সেই শিষ্টাচার যদি আপনার পরিবারের মধ্যে না থাকে, সমাজের মধ্যে না থাকে, আমাদের রাজনীতিতে না থাকে, তাহলে এই সমাজ, রাষ্ট্র একদিন ধ্বংস হয়ে যাবে। রুচির দুর্ভিক্ষ যে রাজনীতিতে দেখা দিয়েছে, আমরা আওয়ামী লীগের গত ১৫ বছরের শাসন আমলেই দেখেছি। যারা সংসদে যাবার কথা নয় তারা সংসদে গিয়েছে। তাদের জন্য যারা ইউনিয়নের মেম্বার হওয়ার কথা তারা চেয়ারম্যান হয়েছেন, যারা যারা ইউনিয়নের চেয়ারম্যান হওয়ার কথা তারা উপজেলার চেয়ারম্যান হয়েছেন, আর যারা উপজেলার চেয়ারম্যান হওয়ার কথা তারা জেলা পরিষদের চেয়ারম্যান হয়েছেন, মেয়র হয়েছেন। আর যারা মেয়র হওয়ার কথা, উপজেলা পরিষদের চেয়ারম্যান হওয়ার কথা, তারা সংসদে এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন। সেই রুচির দুর্ভিক্ষ থেকে Bangladesh কবে বের হবে, এটাই হচ্ছে দেখার বিষয়। সিরাজউদ্দৌলার সময় তখন বাংলা, বিহার, উড়িষ্যার নবাব যখন সিরাজউদ্দৌলার মসনদে বসলেন, তখন থেকে রাজনীতিতে একটি হযবরল অবস্থা চলছিল। কারণ সিরাজউদ্দৌলার বয়স ছিল খুবই অল্প। তার নানা আলীবর্দী খান যখন মারা গেলেন, তারপর তিনি যখন মসনদে বসলেন, মসনদে বসার পর মীরজাফরের পরিবার থেকে শুরু করে তখনকার সময়ে জগৎ শেঠ নামে একজন বিখ্যাত ব্যবসায়ী ছিলেন। আজকে আমাদের প্রধান উপদেষ্টা যেভাবে একজন আন্তর্জাতিক মানের বিখ্যাত ব্যবসায়ী, তখনকার সময়ে জগৎ শেঠ নামে একজন বিখ্যাত ব্যবসায়ী ছিলেন। সেই জগৎ শেঠ ব্রিটিশদের মূলত চামচা ছিলেন। ইতিহাস পড়লে জানা যায় জগৎ শেঠ ব্রিটিশদেরকে টাকা পয়সা অর্থকড়ি দিয়ে সাহায্য করেছিলেন সিরাজউদ্দৌলাকে মসনদ থেকে তাড়িয়ে দেওয়ার জন্য, বিতাড়িত করার জন্য। কিন্তু তখনকার সময় মনে হয়েছিল সিরাজউদ্দৌলা দেশপ্রেমিক নন, কিন্তু 100 বছর পরে প্রমাণিত হয়েছে সিরাজউদ্দৌলা দেশপ্রেমিক ছিলেন। যখন ব্রিটিশরা এ দেশ ছেড়ে চলে আসলো, তখন লর্ড ক্লাইভ ইংল্যান্ডের একটি পার্লামেন্টের প্রোগ্রামে তিনি বলেছিলেন, ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল এই বাঙালি জাতি দেখতে কেমন, ভারতীয় জাতি দেখতে কেমন, তাদের আচার ব্যবহার সম্বন্ধে অনুসন্ধান কীভাবে করেছিলেন। তিনি বলেছিলেন এই ভারতীয় উপমহাদেশের জাতি হচ্ছে ভীতু, কাপুরুষ।